আপনারা দেখতেছেন রাস্তার সাইডে মাটি সরে গিয়ে অনেক নিচা হয়ে গেছে। এই নিচার কারণে রাস্তা দিয়ে যে অটো ভ্যান যায় সেগুলো উল্টে যায়, যাই অনেক দুর্ঘটনা ঘটে। আপনারা এখন দেখবেন এই কাজটি আমরা কিভাবে করব। আপনারা দেখতেছেন যে তেরো মাইল সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এটি হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল উপজেলা পাঁচ নং সুন্দরপুর ইউনিয়ন কাউন্সিলের সামনে। রাস্তাটি সাইড মাটি বৃষ্টির পানিতে ধুয়ে ধুয়ে সাইডটি গর্তে পরিণত হয়েছে। আজকে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সেই সাইডটি মাটি দিয়ে বাঁধে দিব যাতে দুর্ঘটনা না ঘটে। আপনারা হয়তো জানেন যে ইতিপূর্বে এইখানে অনেক অটো, ভ্যান, সাইকেল এই সাইটে পড়ে গিয়ে অনেক দুর্ঘটনা ঘটছে এবং অনেকে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা। তাই আমরা আজকে সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে এই কাজটি করে দিব। আপনারা জানেন যে এটি হচ্ছে পাঁচ নং সুন্দরপুর ইউনিয়ন কাউন্সিলের সামনেই, অথচ এখানে কাজটি চেয়ারম্যান এবং মেম্বারদের করার অতি দরকার ছিল, কিন্তু তারা হয়তো করেনি যে কোনো কারণে। তাই আমরা আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজটি করে দিচ্ছি। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনারা দেখতেছেন যে মাটি কীভাবে কাটা হচ্ছে আপনারা, এবং সেই সঙ্গে দেখতেছেন যে ইউনিয়ন কাউন্সিলের কাউন্সিলটিও দেখা পাচ্ছেন। আসলে একবারে ইউনিয়ন কাউন্সিলের সামনেই কাজটি করতেছি, কারণ এখানে অনেক দুর্ঘটনা ঘটে প্রতিনিয়ত। আমরা ইতিমধ্যে স্থানীয় লোকজনের কাছে শুনছি যে এখানে অটো বা ভ্যানের চাকা সাইডে পড়ে গিয়ে অনেক পাল্টি খেয়ে দুর্ঘটনা ঘটছে। তাই আমরা আজকে সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজটি করতেছি। আসলে আপনারা জানেন যে আমরা এই সমাজসেবামূলক কাজ করে থাকি, তাই আমরা আজকেও এখানে এই কাজটি করার জন্য চলে আসছি। আপনাদের দোয়া ভালোবাসা এই কাজটি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন। আপনাদের সমাজসেবা ফাউন্ডেশনের সকল সদস্য কিভাবে মাটি কাটে ডেলিতে দিয়ে সেই ডেলিতে করে নিয়ে গিয়ে রাস্তার সাইডে দেওয়া হচ্ছে।
করাই যাবে না।
আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন যে আসলে কিভাবে কাজটি করা অনেক কঠিন, তারপরেও আমাদের কাছে আসলে কঠিন নয়, কারণ একটি কথাই আছে, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ।
ওটি দাও, হ্যাঁ ওটি দাও।
তাই সবাই মিলে কাজটি করতেছি বিধায় হয়তো কাজটি সেরকম কঠিন মনে হচ্ছে না। আপনারা দেখতেছেন যে কোদাল দিয়ে মাটি কাটার পর ডেলিতে দেওয়া হচ্ছে এবং এই ডেলিটি হাতে হাতে সেই গন্তব্য স্থানে যাচ্ছে। যে আপনারা দেখতেছেন যে কীভাবে মাটিটি ফেলানো হচ্ছে। এটি হচ্ছে তেরো তেরো মাইল হতে দশ মাইল যাওয়ার বিশ্ব রোডের বিশ্ব রোডে পাঁচ নং সুন্দরপুর ইউনিয়ন। আপনারা দেখতেছেন মাটি কীভাবে কাটা হচ্ছে। আসলে ভিডিওটি অনেক শর্ট করে দেওয়ার কারণে অনেক দ্রুত ভিডিওটি দেখানো হচ্ছে। আপনারা দেখতেছেন যে মাটি কীভাবে কাটা হচ্ছে। এখানে আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের সভাপতি, সেক্রেটারি এবং আরও বিভিন্ন পদে সকলেই আছে। আসলে কাজ করার সময় আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের কোনো সভাপতি বা সেক্রেটারি কোনো কিছুই নয়, কারণ এখানে আমরা সবাই এক হয়ে কাজ করি,
কি বেশি
কারণ কাজটি করতে হবে, এটাই হলো বড় কথা। আপনারা দেখতেছেন যে কীভাবে মাটি কাটা হচ্ছে এবং মাটি কাটতে একটি ইট বের হয়েছে, সেই ইটটিকে আমরা রাস্তার সাইডে দিলাম যে এইটি সেখানে দেওয়া হোক।
এই জায়গাগুলো বেটা এখন মার করছে রে ভাই। যাক সভাপতি
এবং আমরা এখন আবার মাটি কাটা শুরু। আপনারা দেখতেছেন যে মাটিটি কীভাবে কাটা হচ্ছে, অনেক মাটি সেখানে লাগছে।
খাবার টাকা কম করে দিস ভাই।
আপনারা দেখা পাচ্ছেন যে মাটি যেখান থেকে উঠানো হচ্ছে এখানে অনেক খাল, বড় বড় খাল হয়ে গেছে।
এই যে আমাদের টিম,
আসলে অনেক মাটির প্রয়োজন সেখানে, আমরা সেই কাজটি করে দিচ্ছি।
ইউনিয়ন পরিষদ,
আপনারা যারা ইউনিয়ন কাউন্সিলে গেছেন হয়তো বা যাই দেখবেন যে আসলে সেই জায়গাটি এখন মাটি কাটার পরে কত সুন্দর দেখাচ্ছে।
এই খালগুলোর জন্যই।
এবং আমাদের কাজটি হয়তো বা কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখা দেখতে পাবেন। আমরা সেই কাজটি এই ভিডিওর মাধ্যমে দেখবো। আপনাদের যেখানে আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনারা দেখতেছেন কাজটি করার পরে কত সুন্দর দেখাচ্ছে। রাস্তার সাইডটি এখন অনেক সুন্দর। এখন যান চলাচলের যদি কোনো নামাই দেয় এখন আর কোনো দুর্ঘটনা হবে না। আপনারা দেখতেছেন জায়গাটি এখন মাটি কাটার পরে অনেক সুন্দর দেখাচ্ছে। আসলে আমরা এটি সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে করে দিলাম। এটি হচ্ছে পাঁচ নং সুন্দরপুর ইউনিয়ন কাউন্সিলের সামনেই। এটি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখলেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। এই বলে আজকে আমরা আমাদের কাজটি এখানেই শেষ করে সমাপ্ত করতেছি। আল্লাহ হাফেজ।